একাকিত্ব সময় কাটানোর বেস্ট একটি প্লেস আমি মনে করি নওগাঁর জবই বিল। এখানে বসে থাকার মতন অনেক প্লেস রয়েছে। এছাড়াও এখানে খুব চমৎকার চমৎকার দর্শনীয় স্থান করা হয়েছে। মাছের একটি এখানে মাছ চত্বর করা হয়েছে। এছাড়াও কিন্তু এখানে পাখিদের নেড় বলে একটি স্থাপন নতুন জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এখানে তৈরি করা হয়েছে। তো যদি একাকিত্ব থাকতে চান, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি মাছ, যেটা আমি গতবারে আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন, গতবারে কিন্তু আমি এটা নিয়ে একটু ভিডিও করেছিলাম। তো এবারেও দেখতে পাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় যে এই মাছের কালারটা করা হয়নি। এই মাছের কালারটা করা খুবই জরুরি ছিল বলে মনে করি আমি। আর জবাই বিলের সব সৌন্দর্য সবই আজকে আপনাদের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তবে একটার সমস্যা রয়েছে জবাই বিলের, সেটা হচ্ছে পানি নেই। নওগাঁর জবাই বিলের প্রেমে পড়তে আপনি বাধ্য। কেন বাধ্য? এই যখন এই জায়গাতে পানি আসে তখন এত জোশ লাগে, তখন এখানে স্পিড বোট, নৌকা সবই পাওয়া যায় ভ্রমণের জন্য। যেহেতু বর্ষাকাল না, সেহেতু পানি নাই একদমই, অল্প কিছু পানি আসছে। তবে আমরা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমরা দেখে আসি। এটাই এর আগে আমি দেখিনি, তবে আজকে একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা মূলত এখানে কি লেখা আছে? নিড জবই বিল পাখি চত্বর, বীর মুক্তিযোদ্ধা জনাব সাধন চন্দ্র মজুমদার এমপি, মাননীয় মন্ত্রী, খাদ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহজাহান হোসেন, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, সাভার, নওগাঁ। পরিকল্পনা ও বাস্তবায়নে জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, উপজেলা নির্বাহী অফিসার, সাপাহার, নওগাঁ। ভাস্কর জনাব জালাল সরকার। তারিখ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়েছে, তবে বেশ চমৎকার। এটার জন্য আরও নান্দনিকতা ফুটে উঠেছে জবাই বিলের। কি যে নান্দনিকতা ছড়াচ্ছে নওগাঁর জবাই বিলের এই চত্বরটি। এখানে পর্যটকদের জন্য যেই দৃষ্টিনন্দন করা হয়েছে তা বলে প্রকাশ করা যাবে না। খুব সুন্দর। আপনারা এখানে আসবেন, আসলে হয়তো বুঝে যাবেন যে এখানে কত সুন্দরভাবে আপনারা ছবি তুলতে পারবেন। যে স্বপ্ন বিলাস, সমুদ্র বিলাস যেটি, সেটি কিন্তু উপভোগ করতে পারবেন এখান থেকে। খুবই চমৎকার, প্রিমিয়াম।
জবাই বিলের নান্দনিকতা কিন্তু আরও ফুটে উঠেছে এটার কারণে। আমি মনে করি যে যারা এখানে আসবে তারা কিন্তু মোটামুটি এখানকার খুব সুন্দর একটি দৃশ্য কিন্তু উপভোগ করবে। এখানে হচ্ছে সেলফি পয়েন্ট রয়েছে, যে যারা ছবি টবি তুলতে চান তারা কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে ছবি তুলতে পারবেন। এছাড়াও আমার মতো যারা আসবে একা একা, যাদের গার্লফ্রেন্ড নাই, কেউই নাই, তাদের জন্য তো আরও ভালো, কারণ তারা একা একা যেভাবে যেরকমভাবে আমি ভিডিও করছি সেম ঠিক এভাবে কিন্তু তারাও ভিডিও করতে পারবে। তবে পানি থাকলে আরও ভালো লাগতো। আর এই যে রং করার কারণে বিশেষ করে বেশি ভালো লাগতেছে। আর বিশেষ করে এই সাদাটা, এই সাদা যেটা রং, এই রংটা করা উচিত ছিল বলে আমি মনে করি। কারণ এর আগেও আমরা যখন ভিডিও করেছিলাম, ভিডিও যখন ছেড়েছিলাম, তখন ম্যাক্সিমাম লোকই কিন্তু বলেছিল যে এখানে যদি এই মাছগুলোতে যদি রং করা হতো তাহলে কিন্তু আর বেশ চমৎকার লাগতো। তো আমারও মনে হয় যে আসলে রং করা উচিত ছিল বলে আমি মনে করি। এখন কেন কি কারণে তারা করেনি কর্তৃপক্ষ আমার জানা নেই। তবে এই জবাই বিলের এই মাছ চত্বর যারা তৈরি করেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এই মাছের একটু রং দিয়ে দিবেন, যে রংটা দিলে ভালো লাগবে। এই রংটা সামনে বর্ষা, মানে এখানে এই যে জবাই বিলের পানি আসার পরপরই দিলে সবচাইতে বেটার, সবচাইতে ভালো হয়।